जिक्र पे रक्स है मेरा।
3 বছর ধরে সম্পর্কে ছিলেন নায়িকা। বলি নায়কের সঙ্গে ছিল দীর্ঘদিনের প্রেম। কানাঘুষো শোনা যাচ্ছিল খুব তাড়াতাড়ি বিয়ে করবেন তারা, কিন্তু তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকে পড়েন নায়িকার প্রিয় বান্ধবী। বিচ্ছেদ হয় বলি তারকার। চলতি বছরই বিয়ের জন্য নায়িকার প্রিয় বান্ধবীকে প্রস্তাব দিয়েছেন অভিনেত্রী তারা সুতারিয়ার প্রাক্তন। 2018 সালে করণ জোহরের বাড়ির এক অনুষ্ঠানে তারার সঙ্গে আলাপ হয় বলি অভিনেতা আদর জৈনের। সেখান থেকেই তাদের বন্ধুত্ব এবং প্রেম। 2 বছর চুপি চুপি প্রেম করার পর তারা সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলেন। আদরের সঙ্গে তার সম্পর্ক আর গোপন রাখতে চাননি তিনি। 2022 সালে আদরের সঙ্গে প্যারিসে ঘুরতে যান তারা। সেই সময় তাদের সঙ্গে ছিলেন তৃতীয় ব্যক্তিও। তিনি তারার প্রিয় বান্ধবী আলেখা আডবাণী। তারার সঙ্গে আলেখার ভালো বন্ধুত্ব ছিল, সেই সূত্রে আদরের সঙ্গেও ভালো বন্ধুত্ব হয়ে যায় আলেখার। কানাঘুষো শোনা যায় তারা এবং আদরের সঙ্গে কোথাও গেলে আলেখাও তাদের সঙ্গী হতেন। 3 বছর সম্পর্কে থাকার পর বিচ্ছেদ হয়ে যায় তারা এবং আদরের। শোনা যায় তারার সঙ্গে থাকাকালীনই নাকি আলেখার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন আদর। চলতি বছরের সেপ্টেম্বর মাসে আলেখাকে বিয়ের প্রস্তাব দেন আদর। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের ছবিও পোস্ট করেন অভিনেতা। সেই ছবি পোস্ট করে আলেখাকে নিজের প্রিয় বন্ধু বলে উল্লেখ করেন তিনি। আদরের পোস্টটি দেখে নেট ব্যবহারকারীদের অধিকাংশ তাদেরকে নিয়ে মন্তব্য করতে শুরু করেন। আদরের সঙ্গে বিচ্ছেদের পর বলি অভিনেতা কার্তিক আরিয়ানের সঙ্গে নাম জড়ায় তারার। বলিপাড়ার অন্দরমহলে কান পাতলে শোনা যায় কার্তিকের সঙ্গে নাকি সম্পর্কে ছিলেন তারা, কিন্তু সেই সম্পর্কের কথা অস্বীকার করে নায়িকা জানান যে তিনি সিঙ্গেল রয়েছেন। শুধু কার্তিক অথবা অরুণোদয় নয়, তারার সঙ্গে নাম জড়িয়ে পড়েছিল বলিপাড়ার অন্য এক অভিনেতারও। শোনা যায় যে সিদ্ধার্থের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তারার। এভাবে চার চারটি সম্পর্কে জড়িয়ে নিজেকে এখনও সিঙ্গেল দাবি করছেন এই অভিনেত্রী।